কেমন রে?
ভালো।
রাখবো না ফেরত দেবো?
হ্যাঁ।
তোমাদের একটা গল্প বলি।
বাট ভ্লগের জন্য, ভ্লগ পারপাস এটা আমার ফার্স্ট পার্ট।
রথের মেলায় আসলে পাঁপড় ভাজা খেতে হয়। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি, কিন্তু হ্যাঁ শরীরটা একটু খারাপ। আমার প্রচণ্ড লেভেলে ঠান্ডা লেগেছে, ইনফ্যাক্ট আদুরও লেগেছে, তো সেই নিয়েই চলছে। একটু নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, একটু ব্রিদিং প্রবলেম হচ্ছে এইটা। তো আজকে হচ্ছে রথ, সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা। জগন্নাথ দেব সবার খুব মঙ্গল করুক, সবাই খুব ভালোভাবে থেকো আর রথযাত্রা খুব ভালোভাবে সেলিব্রেট করো। এই বছর আপাতত এখনো পর্যন্ত আদুর রথ সাজানোর কোনো প্ল্যান নেই, কারণ রথ কেনাও হয়নি আর আমার পক্ষে এবছর পসিবল হচ্ছে না ওর রথ সাজানো, সাজিয়ে দেওয়া বা ওকে নিয়ে বেরোনো। এখন আপাতত বেরোচ্ছি আমরা একটু আদুর বাবার অফিসে যাচ্ছি, কিছু কাজ আছে, তো সবাই মিলে যাচ্ছি, মানে আমি, মা, আদু, ওদিকে মাম্পি, মেধা। তো সেই জন্য আদুর বাবার অফিসে যাচ্ছি। মা তো কখনো আদুর বাবার অফিস দেখেনি, আর ও তো গেছেই আগে, তোমরা জানো। তো সেই জন্য এখন বেরাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, শরীরে না একটা অস্বস্তি টাইপের ফিল হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে।
মা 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 আমি দেখাবো আমাকে।
মোটামুটি রেডি হয়ে গেছি। হ্যাঁ, এই যে আদুকেও দেখে নাও তোমরা।
না
আদু খুব সুন্দর একটা শার্ট পরেছে, তার সাথে একটা প্যান্ট পরেছে। এই শার্টটাকে দিয়েছিল জানো? এটা অভিজিৎ দিয়েছিল।
আমি
হ্যাঁ, তো আমরা এখন বেরোচ্ছি মা ছেলে মিলে, নিচে মাকেও নেবো, সবাই মোটামুটি রেডি। এখন বাজে দুপুর একটা। আমাদের আমি সাড়ে বারোটা টাইম নিয়েছিলাম, বাট আমার জানি আমার লেট হবেই অ্যাজ ইউজুয়াল। তো একটা বাজে, ঝটপট লক করে বেরিয়ে পড়ি, তারপরে তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। রাখ, ওই জুতোটাই পরবো বর্ষার সময়। নে তোর জুতো পর।
আমার তো এইটা বলবি।
হ্যাঁ, এটাই আমার এখন সর্বক্ষণের জুতো, কিন্তু এটা না কাদা ওঠে, কাদা ওঠে এটাই আমার।
হ্যাঁ
দেখি সর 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 একটু দেখি।
তাহলে আমি আগে পড়ি তো
তো জুতোটা তো সরিয়ে নাও, পরতে পারিস।
কি করবি?
পরলি?
না না
হয়েছে পরা?
না,
সরিয়ে এনে পর।
কি করবি তুই?
আমি ওই জুতোটা পরবো, এই জুতোটা পরবো না, এটা কাদা ওঠে। সাদা জামা পরেছি তো কাদা উঠবে, কাদা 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 হয়ে যাবে। চল।
দাঁড়া তো,
উফ, দেখি দেখি।
কিচ্ছু হবে না। হালকা
হালকা লেগেছে। তা তুমি অতটা হেলান করো না। হ্যাঁ, সেই পুজো দিলাম, কত টাকার পুজো দেব?
বোট কোথায় চলে?
হ্যাঁ, বোট কোথায় চলে তুমি বলো।
বোট জলের পেন
হ্যাঁ,
উনি তো বলতে গেছি চার নম্বরের পুজো হয়ে গেছে, দশটার মধ্যে শেষ।
আকাশে ওড়ে, এরোপ্লেনও আকাশে ওড়ে,
তারপরে এই উজ্জ্বলের এখানে এসেছে। উনি বললো দশটা, এই যে
হুম, কি গন্ধ।
সাইকেলও রাস্তায়
মাছ আর এই
হ্যাঁ,
চলে।
দশটা থেকে বারোটা।
কালকে কিন্তু চারটে পর্যন্ত হবে।
এরম ইচ্ছা করে এরম বসে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তারপর
দাদা বাবা আছে তো
বাবার অফিসটা চিনিস তো? দেখাতে পারবি তো? আচ্ছা, আমি কিন্তু চিনি না।
আমি
আচ্ছা, আমাকে চিনিয়ে নিয়ে যেতে পারবি তো?
একদম না, একটা গড়ি আছে, ওইটার মধ্যে দিয়ে ঢুকবি, তারপর একটা, তারপর একটা, হ্যাঁ
প্রথমেই গলিতে ঢুকবো, তাহলে এখন কিসে যাব?
দাঁড়া, এরকম গেলাম, তারপর তারপর এরকম বসে যাচ্ছিলাম, উড়িষ্যার মধ্যে ছিল। তারপর তারপর কি করলাম,
এখনো রথ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সকালে তো আমি আসলাম ওর টাকা দিতে,
তারপর নামলাম,
বললাম শোধ করছে না কেন, কম টাকা দিয়েছে আসতে বেশি।
বাবা আর আমি গড়ির মধ্যে যাইনি। তারপর তারপর এরকম গড়ির মধ্যে দিয়ে গেলাম, তারপর বন্ধ হয়ে গেছে, তারপর তারপর হলো মেয়েটাকে, তারপর আমি এই রাস্তা দিয়ে গেলাম, তারপর আর একটা গড়ি দিলাম, ওরমই একটা গড়ি।
ও সমানে বলতে বলতে যাচ্ছে, পুরো রাস্তাটা বকবক করতে করতে আসলো। চিনে গেছে ও।
আসতে ওই সিঁড়ি কিন্তু, ওই সিঁড়ি কিন্তু, দাঁড়াও হাত ধরো, হাত ধরো।
দাঁড়াও দাঁড়াও, হাত ধরো।
মা
আবার আবার এরম করছিস আগের দিনের মতো?
মা ও ভালো লাগে
ভাল লাগছে?
কেমন
আবার নামার সময় আমার হাত ধরবি। হ্যাঁ হ্যাঁ, একটা বেরিয়ে গেল। হাত ধর এবার, চল।
এবার তারপরে
হ্যাঁ,
তারপরে
এখানে দাঁড়া, সামনে দাঁড়া।
মোবাইল শরীর মেট্রো সবকিছু দেখছি,
যাচ্ছি, একদম ফাঁকা,
ঠিক আছে। এই মেট্রোতে উঠলাম, বুঝেছো?
মেয়ে যায়নি। পা দেখিস।
তো আমরা এখন এসেছি হচ্ছে মন্থনে,
না মামা।
কেন নাহলে অনেক বিল আসবে সেন্ট্রাল এসি করলো।
আর এখানে খাবার খাচ্ছি।
মানে যেমন চালাবে সেন্ট্রাল এসি তো কিন্তু মন করা
আমরা নিয়েছি এটা কি চিকেন লাতমে লাতমে কাই, চিকেন লাতমে কাই, নতুন ডিশ এটা।
চিকেন লাতমে কাই। এটা কি সেই মাছ?
তো এখন বাজে সাড়ে পাঁচটা, পাঁচটা নাগাদ আমি বাড়ি ফিরলাম। গলার অবস্থা গলার অবস্থা আস্তে আস্তে খারাপ হচ্ছে। তো এই ড্রেসটা আমি মিন্ত্রা থেকে অর্ডার দিয়েছিলাম, তো এখন এলো, পরে দেখলাম বেশ ভালোই লাগছে। আসলে আমি খুব বেশি বড় নেক লাইন দেওয়া ড্রেস পরতে কমফোর্টেবল ফিল করি না। তো এটা আমি অনেক দিন ধরেই দেখছিলাম, ভেবেছিলাম বেশি বড় নেক বলে হয়তো আমি কমফোর্টেবল ফিল করবো না। তো একবার অর্ডার দিয়েই দেখলাম, খুব পছন্দ ছিল এই ড্রেসটা আমার। তো অর্ডার দিয়েই দেখলাম যে দেখি যদি খারাপ হয় তাহলে ফেরত দিয়ে দেবো। দেখলাম যে না, ভীষণ সুন্দর হয়েছে। তো ড্রেসটার রিভিউ একটু আমি আদু থেকে নিই। আদু, ড্রেসটা কেমন রে?
হ্যাঁ বারো
রাখবো না ফেরত দেবো?
হ্যাঁ লাখ হ্যাঁ
রাখবো? ভালো লাগছে তো আমাকে পরে? তুই দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে? ঠিক আছে, তাই রাখছি। হ্যাঁ, তাই রাখছি, ড্রেসটা ফেরত দেবো না।
ফেরত দিবি না, রাখ।
ঠিক আছে, তো আদু অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, ড্রেসটা রাখবো। তো ড্রেসটা রেখেই দিই, ড্রেসটা খুবই সুন্দর এরকম ড্রেসটা। আর পেছনটা একটু এরকম ব্যাপার আছে, তো এটাকে টাইট করা যায়, যদিও এটা শর্টস আমি দিয়ে দেবো। ভীষণ পছন্দ হয়েছে, তো ড্রেসটা আমি রেখেই দিচ্ছি, আর ফেরত দেবো না। অনেক দিন ধরে উইশ লিস্টে করা ছিল, এবার ফাইনালি নিলাম। কি হয়েছে ব্যাপারটা বল, কি হয়েছে ব্যাপারটা বল একটু।
এইটা কি?
ওটার মধ্যে আমার শ্যাম্পু, সেই এখনো খোলা হয়নি। কবে এসে শ্যাম্পুটা দেয় এখনো পর্যন্ত আমি খুলে উঠতে পারিনি।
এইটা কি?
ওটা ওই ওষুধটা যেটা রাত্রিবেলা মাথার মধ্যে দিই। চল, আর কি হয়েছে বল একটু, কেমন ভাবে পড়েছিস দেখি শোন।
না তুই বল, তুই বল।
হঠাৎ করে বলছে মা আমি পড়ে গেছি। এখানটা অবস্থা দেখতে পাচ্ছ তো, এটার ভেতরে ঢুকেছে। মাম্মা এটার ভেতরে ঢুকেছিলি কিভাবে একটু দেখা।
আমি আমি এরকম ভাবে
হ্যাঁ দেখা একটু।
এরকম বলতেছি,
আচ্ছা ওটা ভেতরে ঢুকে দেখা যা।
আমি বন্ধ করতে এরকম ভাবে আমি চার পাঁচটা
হ্যাঁ বন্ধ করতে গেছিস তাই তো?
বন্ধ করে দিচ্ছি, তারপর
আচ্ছা আচ্ছা, পড়ে গেছিস।
এই যে আমি আমি তো বলেছি, এইটা উপরে আছে, আমি একদম গাড়িগুলো আছে।
হ্যাঁ
ডগ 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 এবার তুই
আচ্ছা তুই ঢোক এবার, ঢোক। আমি তো ঢুকতেই পারবো না, তুই ঢুকতে পারবি। তুই ঢোক দেখি কেমন ঢুকেছিলি। অনেকক্ষণ ধরে একা একাই খেলছে, হঠাৎ করে আমাকে ডেকে বলছে মা আমি পড়ে গেছি। আমি পড়ে গেছিস কিভাবে দেখি।
ডগ না একটু ডগ
আরে আমি পারবো না, দেখ আমার পায়ে ঢুকবে, শুধু পা ঢুকবে। এ দেখ, এ দেখ, বসতে পারবো না, ফেটে যাবে তাহলে।
আর বস বস না
তুই এটা নিয়ে আর খেলতে পারবি না তাহলে, তুই তাহলে এটা নিয়ে আর খেলতেই পারবি না।
মামা পা ধোকা
এই তো পা ঢোকালাম, এ দেখ
দাঁড়া দাঁড়া।
হবে না তো, আটকাবে না তো। তুই যখন আরো ছোট ছিলি তখন বসলে এটা আটকে যেত। ছাড়, তোমাদের একটা গল্প বলি। এই যে এই ট্রাইপডটা আমি যখন নিচে ছিলাম তখন কিনেছিলাম, তো যখন ওপরে শিফট করেছি প্রায় এক বছর হয়ে গেছে। এক বছর ধরে আমি এটাকে খুঁজে যাচ্ছি, পাচ্ছি না খুঁজে, পাচ্ছি না খুঁজে। এই ওপর সমস্ত জায়গা খুঁজেছি, কিছুতেই পাচ্ছি না, কিছুতেই পাচ্ছি না। প্রচুর খুঁজেছি, এক বছর ধরে খুঁজেছি, কোথাওই খুঁজে পাইনি। তো লাস্ট লাস্ট উইক তো আমি দার্জিলিংয়ে ছিলাম, তার আগের সপ্তাহে,
খোল খোল কাছে দিয়ে
হ্যাঁ খুলছি দাঁড়াও, তার আগের সপ্তাহে আমি ওই ব্যাগ বার করছিলাম ওপরটা থেকে, তখন এটাকে পাই। তার আগে অনেকবার খুঁজেছি, আর সেই দিনই যেদিনকে পাই সেই দিনই আমি প্ল্যানেট থেকে একটা ট্রাইপড কিনে এনেছিলাম, সাত ফিট হাইটের একটা ট্রাইপড কিনে এনেছিলাম, যে পাচ্ছি না, মনে হয় এটা হারিয়েই গেছে, তো হয়তো মিসিং হয়ে গেছে, তো একটা কিনে নিয়ে যাই। এতদিন তো খুঁজলাম পেলাম না, আর সেই দিনই আমি ওপরের ওটা খুঁজতে খুঁজতে এটা পেয়েছি। তারপরে প্ল্যানেটে যার থেকে নিয়েছিলাম দাদাটা সত্যিই খুব ভালো ছিল। তো আমি পরের দিন গিয়ে বললাম যে দাদা তুমি জানি বিশ্বাস করবে না, বাট এরকমই আমার সাথে হয়েছে, কোইন্সিডেন্টলি আমি সেদিনকেই পেয়েছি জিনিসটা। আর ট্রাইপডটাও যেটা কিনেছিলাম ওটা মোটামুটি পাঁচশো চল্লিশ, পাঁচশো হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকা মতো এরকম দিয়ে কিনেছিলাম। তো আমি বললাম যে আমি জানি তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু প্লিজ আমাকে ইয়ে করো, তুমি দেখো যদি এক্সচেঞ্জ পসিবল হয় তাহলে আমি মাইক নেব। তো যাই হোক দাদাটা ভীষণই ভালো ছিল। তারপরে কালকে অফিস থেকে ফেরার সময় দাদাটাকে আমি প্রত্যেকদিনই ফোন করেছিলাম, বলতাম যে তুমি কি এসছো, তাহলে আমি নিয়ে যাবো, কারণ ওটা ট্রাইপডটা যথেষ্ট ভারী ছিল।
খোলো না, খোলো,
তো দাদাটা বললো, কালকে বললো যে ঠিক আছে তুমি নিয়ে এসো, হ্যাঁ খুলছি দাও।
খোলো না মা
তারপরে গিয়ে আমি ফার্স্ট টাইম মানে ভিডিও বানানোর জন্য, এগুলো অবশ্যই ভিডিও বানানোর জন্য তারপরে এই মাইকটা কিনলাম কালকে।
মা একটু একটু রাখো না, একটু রাখো, একটু দাও, একটু রাখো না, একটু রাখো।
দাঁড়াও মাইক দিয়ে রেকর্ড করে বলি।
তো আমি কখনো ভাবিনি যে আমি ইউটিউবে ভিডিও বানানোর জন্য মাইক ইউজ করব, বাট হ্যাঁ মানে এখন যে ধরনের ভিডিও তোমাদের ডিমান্ড আছে, আমার মনে হলো যে যদি মাইকটা না থাকে, মাইকটা না ইউজ করি, তো সামহাও ভিডিওতে সাউন্ডে একটু প্রবলেম।
এটা চলো না।
সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আমি ওই দাদাটাকে বললাম যে আমার একটা মাইকের খুবই দরকার, তো তুমি কি মাইকটা আমাকে এনে দিতে পারবে, তাহলে আমি এক্সচেঞ্জ করে এটা নেব। তো দাদাটা আমাকে মাইকটা এনে দিল, দুটো মাইক নিয়েছি। কারণ আমি যে মার্কেট ব্লগ গুলো করি, মার্কেট ব্লগে যে দেখায় তার একটু সাউন্ডের প্রবলেম হয়।
আমি একটু দাও না।
দাঁড়াও আমি আদুর গায়ে আদুর গায়েও লাগাচ্ছি, আদুর সাউন্ডটাও তাহলে আরেকটু ইমপ্রুভ হবে, আদুর সাউন্ডটা একটু ইমপ্রুভ হবে।
এইটা
ওটা ঢোকাতে হবে না, ছাড়ো এটা ছাড়ো, এগুলো ছাড়ো, এগুলো ধরবে না কিছু। অনেক সময় যখন আমি একটু আহ জোর মানে দূর থেকে ভিডিও নিই সাউন্ডের অসুবিধা হয়। আদু কথা বলো,
মা হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো বলো। তো আমি এখন কথা বলছি, এখন হয়তো আমি বুঝতে পারবো না, বাট ভিডিওতে সাউন্ডটা তোমরা বুঝতে পারবে যে কেমন কি ইমপ্রুভ হলো। তো যার জন্য এই মাইকটা আমি কিনলাম ফার্স্ট টাইম, মানে ইউটিউবে অবশ্যই ট্রাইপডও ভিডিও বানানোর জন্যই লাগে, বাট ভ্লগের জন্য, ভ্লগ পারপাস এটা আমার ফার্স্ট পারচেস, কোনো একটা গ্যাজেট বলতে পারো, যে মানে ফার্স্ট আমি ইলেকট্রনিক্স গ্যাজেট ফোনের পরে কোনো কিছুর মধ্যে ইনভেস্ট করলাম। তো এটা তোমাদের সাথে শেয়ার করার ছিল। এবার ডেলি ভ্লগ আমি সেরকম ভাবে করতে পারছি, মানে মানে করছি, ডেলি ভ্লগই যাচ্ছে তোমাদের কাছে সব দার্জিলিং এর ভ্লগ গুলো পরপর লাইভ হচ্ছে, কারণ যখন দার্জিলিং এ ছিলাম তো ঘুরতে গিয়ে আমি একটু রিল্যাক্সে থাকতে চাই, তখন ভিডিও এডিট করা, পোস্ট করা, ওইসব হেডেকটা আমি নিতে চাই না, না একদমই না।
ছিড়বো
তো সেই জন্য তখন পোস্ট করা হয় না, আর আমি বাড়ি এসে সেগুলোকে সব পোস্ট করি ভালোভাবে এডিট করে, তো সেই জন্য এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না।
এটা আমার হাতে দাও, হাতে দাও না।
তো আজকের ভ্লগটাতে ভাবলাম শেয়ার করে দিই। আর তার সাথে শেয়ার করে দিই হচ্ছে এই বি ব্লান্টে কিন্তু এখনো পর্যন্ত অফার চলছে, buy one get one free. তো তোমরা বি ব্লান্টের শ্যাম্পু যারা ইউজ করো বা যারা করোনি তারা কিন্তু একবার বি ব্লান্টের শ্যাম্পু ইউজ করে দেখতে পারো। বিশেষ করে ইন্টেন্স ময়েশ্চার যে শ্যাম্পু শ্যাম্পুটা আছে, সেই শ্যাম্পুটা কিন্তু ভীষণ ভালো চুলের জন্য। তো আমি সেটাই নিয়েছিলাম এক সপ্তাহ আগে, তো সেটা আমার এখনো পর্যন্ত খোলা হয়নি। এখন আদুর জেদ করেছে যেটা খুলতে হবে, তো আমি দেখি খুলেই নি, কারণ ইউজ তো করতেই হবে। আমি মেনলি শ্যাম্পুটা যখনই বাই ওয়ান গেট ওয়ান অফারে পাই আমি তখনই তুলে রাখি, কারণ শ্যাম্পুটা শেষ হয়ে গেলে অনেক সময় অফারটা থাকে না, তো তখন কিন্তু একটু অসুবিধা হয়ে যায় আমার জন্য। আর যেহেতু আমি বিব্লান্টই ইউজ করি, আজকে থেকে না প্রায় দু তিন বছর মতো হয়ে গেল যে আমি বিব্লান্টের শ্যাম্পু ইউজ করছি। আর মোটামুটি যখন অফার থাকে তখনই আমি এটা নিয়ে নিই। তাহলে তোমরা আমাকে বলো যে সাউন্ডটা মাইকটায় শুনে কেমন লাগছে, এটা কমেন্টে জানিও অবশ্যই।
তারপর পড়ে গেছিস?
তারপর তারপর এরকম করতে গেছিস, তারপর এটা তো এইদিকে বললি, ওইটা এটা তো এইদিকে পড়েছে, আমি গিয়ে দেখছি এটার মধ্যে ঢুকে শুয়ে আছে। এখন বাজে আটটা পঁয়ত্রিশ মতো, আর আমরা এখন রেডি হয়েছি, মানে আমিও রেডি হয়েছি, সবাই রেডি হচ্ছে। আমরা যাচ্ছি এখন একটু রথের মেলায়, প্রচণ্ড লেভেলের গরম লাগছে। তারপরে একটা ইনভিটেশনও আছে, তো সেখান থেকে একেবারে ফিরবো। আগে রথের মেলাটায় যাই। চুলটাকে একদম টং করে নিয়েছি কারণ আমার প্রচণ্ড ঘাম হচ্ছে।
আটটা চল্লিশ মতো বাজে, আর এখন আমরা বেরোলাম। প্রচন্ড লেভেলের গরম লাগছে। কে চালায় রে বাইকটা?
বাবা।
তাহলে জিজ্ঞেস করছিস কেন?
কেন্দ্র করে যে একেবারে মিলেমিশে একাকার হয়েছে, সেই সুন্দর রথযাত্রার এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র।
তো মেলায় আসলাম, এই হনুমান মন্দিরের পাশে, এই ভেতরে এখানটা রথের মেলাটা বসেছে।
তাই আমাদের, আমরা যেখানে নাগের বাজারে রথযাত্রা উৎসবে যেতাম, সেখানে পাঁপড় ভাজা, জিলিপি, রথ টানা, গাছ কেনা প্রভৃতি যেসব জিনিসগুলো করতাম, আজ এটা আমাদের কাছেই বর্তমান।
এটাই প্রথম বছর না?
অর্থাৎ আমরা নিজেদের পাড়াতে, নিজেদের এলাকাতে ঘুরবো, নিজেদের এলাকাতে রথযাত্রা উৎসবে আমরা শরীক হবো, প্রভু জগন্নাথ, বলভদ্র, মা সুভদ্রার দর্শন করব, মেলায় ঘুরবো, জিলিপি পাঁপড় ভাজা রোজ খাবো, এই শ্রাবণের বাড়ি ছাড়া ঘুরবো, আবার সুন্দর রথযাত্রা উৎসবে মেলায় সাত দিন সুন্দরভাবে করানো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে নানা নাম্বার অঙ্কিত রয়েছে, আর কলম রয়েছে আপনাদের।
জামা কাপড়ের দোকান, অনেক কিছুই বসেছে। সেই বায়না। এটা কি গাড়ি? এটা এটা কি গাড়ি?
আপনারা যথাযথ কলম সংগ্রহ করবেন এবং আপনার দেখা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এখান থেকে দশ হতে পারে যে নম্বরগুলো আপনি
এটা এটা কি ট্রাক নাকি?
খেলবো।
ঝটপট লিখে ফেলুন এবং আমাদের কাছে জমা দিন।
এটা খোলা যায় না তো,
আপনাদের বিচারে যারা সেরা রথ হবেন, আমাদের এই রথ রথযাত্রা উৎসব ও মেলা তাই আপনারা এই রথযাত্রা উৎসবের যে কাউন্টার রয়েছে, যেখান থেকে এই ডিসপ্লে করা হচ্ছে, রথের রথের ডিসপ্লে, যেখানে রথ সাজার ব্যবস্থা সব, সেখান থেকে ফর্ম সংগ্রহ করুন এবং ঝটপট নম্বর লিখুন।
এটা এটা খোলা যায় না। কত এটা? ওরে বাবারে, এ ঘাগরা পরে লাফাতে লাফাতে।
আজ থেকেই নম্বর দেওয়ার কাজ শুরু এবং জুলাই চার তারিখ সব তিন তারিখ অব্দি নম্বর দেওয়ার সুযোগ থাকবে।
বাহ, খুব সুন্দর করেছে ছোট্টর মধ্যে মেলাটা।
চৌঠা জুলাই আমরা পুনরায় যারা রথ নিয়ে এসেছেন তাদের হাতেই আমরা রথ ঘুরিয়ে দেবো এবং পাঁচই জুলাই উদ্বোধন।
বাহ, খুব সুন্দর ক্লিপ গুলো আছে। এগুলো কত করে? তিরিশ টাকা। ভালো বেশ, তিরিশ টাকা করে এগুলো। এগুলো সব তিরিশ টাকা। এই বাস, হাতের, কানের, গলায় সব তিরিশ টাকা। একটা ঝুড়ি দাও তো। বাবা, এগুলো তিরিশ, এইসব তিরিশ। সুন্দর সুন্দর আছে তো। এই ইয়েলোটাই পছন্দ হয়েছে।
আর একটা এটা নিই। আমার প্ল্যানেটের ক্লিপগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, তিরিশ টাকা। একটা নিই। মনে হচ্ছে না আমি স্নান করে এসেছি, এমন লেভেলের ঘামছি। এই বাবা ভয় পাচ্ছে। মানে যেদিক দিয়ে ওঠার যেদিক দিয়ে নামানো সেই দিক থেকেই উঠছে আবার। এক শটে পাঁচটা গ্লাস ফেলতে হবে, ফেললে এখান থেকে জিনিস পাবো। ছোট্টর মধ্যে বেশ একটা সুন্দর মেলা বসেছে, এখানে সব জিনিসই আছে। চলো এবার যাই। তারা রথের রথের মেলায় আসলে পাঁপড় ভাজা খেতে হয়, পাঁপড় খেতে হয়, বুঝলি? আমি একটা সাবু পাঁপড় খাই। মেলাটা বেশ অনেকটাই বড়, রাস্তার ওপরেও এখানে বসেছে। আবার শাড়ি ফাড়ির দোকানও আছে, কাপের দোকান, এখানেও খাবারের দোকান, পাঁপড়ের দোকান। বাহ, এই এদিকে অনেকটা মেলাটা ছিল, কত জিনিস এদিকে, কুর্তির দোকান। কি বাস, এটা মানে ছোটখাটো একটা সোনাঝুরি হাট বসে গেছে মনে হচ্ছে। এখানে কত রথ, আদৌ দেখ কত রথ এখানে। এই যে দাঁড়া না একটু, জয় জগন্নাথ।
চলো ঘন্টু সাইড দিয়ে চলে যাও, ও কিছু করবে না।
এই ও জানি ও কিছু করবে না, ও কিছু করার মতনই না, ও কিছু করার মতনই না।
আয় আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়, পড়ে যাবি তো নয়। কিছু করবো না, তুই বাই বলে দাও, বলে বাই ফ্রেন্ড। ও সবার সাথে ওপরে যাবে, একটু নিচে আসবে, এটাই ওর কাজ। ঠিক আছে, হয়ে তো গেল। নমস্কার করো, কি না নম করো, নম।
বাজে এখন দশটা আঠেরো, ছাড়ি না। আর এই জাস্ট বাড়ি আসলাম। এবারে আমি আদুকে খাওয়াবো, আর জাস্ট শরীর চলছে না, এত গরম লাগছে, এত ঘাম হচ্ছে, শরীর জাস্ট আর চলছে না। তো তো আমাদের রথযাত্রা স্পেশাল ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো, কিছু ভালো লেগে থাকে, then please to like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.